আজকে শুরু হতে চলেছে মাঝ বয়সী যুবকদের মোরগ খেলার প্রতিযোগিতা। আর খেলাতে অংশগ্রহণ করতেছে সব অবয় অবিবাহিত পোলাপান। খেলাটি সুন্দর করে পরিবেশ গুছাচ্ছে মোহাম্মদ ইদু, মোহাম্মদ শানিল এবং বিল্লাল খালু। আর তাছাড়াও এখানে উপস্থিত রয়েছেন আমাদের গ্রামের সাবেক কমিশনার আক্তার হোসেন আক্তার। তিনি আমাদের গ্রামের পরিবেশ খুব সুন্দর রাখার চেষ্টা করে থাকেন প্রতিনিয়ত। একজন ভারপ্রাপ্ত কমিশনার আমাদের গ্রামের। তো খেলাটি অনুষ্ঠিত হতে চলেছে জামালপুর জেলা বকশীগঞ্জ থানায়। খেলাটিতে অংশগ্রহণ করেছে প্রায় গ্রামের অনেক মানুষজন। এখানে রয়েছে মহিলাদের জন্য হাড়ি ভাঙা খেলা, বালিশ খেলা, চেয়ার খেলা এবং কি চোখ বেঁধে দেওয়ার পর হাঁস ধরার প্রতিযোগিতা। আর ছোট ছেলেদের জন্য রয়েছে দৌড় প্রতিযোগিতা, হাই জাম্প, লং জাম্প এবং মাঝ বয়সী ছেলেদের জন্য হাই জাম্প, লং জাম্প, মোরগ খেলা এবং কি পানির উপরে বাঁশের সাঁকো পার হওয়া। তাছাড়াও রয়েছে এখানে ডিম ভাঙা, হাঁড়ি ভাঙা খেলা এবং কি কানামাছি খেলা। খেলাটিতে প্রায় অসংখ্য পুরস্কার বিতরণ করা হবে খেলাটি শেষ শেষের দিকে। তো খেলাটি উপভোগ করতে থাকুন আর চোখ রাখুন এখনকার যে যুবক পোলাপানের মোরগ যুদ্ধ খেলাটি হতে চলেছে সেই খেলাটি। আজকের এই বিশাল আয়োজনে মূলত ভূমিকা পালন করতেছে একমাত্র ইদু। কেননা ইদু গ্রামের সবার কাছ থেকে টাকা তুলে তিনি নিজেই ব্যয় করে সবার জন্য পুরস্কার কিনে এনেছেন। আর পাশেই রয়েছে আমাদের গ্রামের মেশেরচর গ্রামের একটি প্রাইমারি স্কুল, যে স্কুলে প্রতি বছরই বিজয় দিবস উপলক্ষে সরকারের থেকে কিছু ভাতা আসে, আর সেই ভাতাগুলোকে আত্মসমর্পণ করে স্কুলের প্রধান শিক্ষক। আর আমি কয়েকবার গণ্যমান্য ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করেছি, তারা কোনো সাড়া দেননি। এর কারণ কেন জানি না। আমি আরও কয়েকটি ভিডিও তুলে ধরেছি এই স্কুলের ব্যাপারে, কিন্তু কখনো কোনো কোনো কর্তৃপক্ষ এই ব্যাপারে কোনো কথা বলেনি। তো আজকে আবারও আমি নতুন ভিডিওতে নতুনভাবে দৃষ্টি আকর্ষণ করছি জামালপুর জেলা বকশীগঞ্জ থানায় পঁয়ত্রিশ নং মেশেরচর প্রাইমারি স্কুলের পাশেই খেলাটি অনুষ্ঠিত হতে চলেছে। নিজস্ব টাকায় খেলাটি অনুষ্ঠিত হতে চলেছে আমাদের এই গ্রামে।
আমাদের মোরগ খেলা চলছে, মোরগ খেলা, মোরগ খেলা চলছে, দেখা যাক মোরগ খেলা চলছে। মোরগ মতন পাঁচ পায়রা শুরু হয়েছে, মোরগ মতন পাঁচ পায়রা মোরগ খেলা চলছে, টিং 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 করে মোরগ খেলা চলছে, চলছে মোরগ খেলা চলছে, দেখা যাক মোরগ খেলা চলছে, চলছে, হাড্ডাহাড্ডি মোরগ খেলা চলছে, চলছে মোরগ খেলা চলছে, চলছে চলছে মোরগ খেলা চলছে, মোরগ খেলা চলছে। আর তিনজন আছে, মাত্র তিনজন। তিনজন, দেখা যাক কে ফার্স্ট হয়, কে সেকেন্ড হয়, কে থার্ড হয়। চলছে, হ্যাঁ, শেষ। মোরগ খেলা শেষ হয়েছে। কেরা কেরা নাম নামগুলো বললে তো হয়। যে কি ফার্স্ট হয়েছে রনি সেকেন্ড, মানিক থার্ড হয়েছে। যে কি ফার্স্ট রনি সেকেন্ড, মানিক থার্ড। মোরগ খেলা শেষ হয়ে গেল। এখন পরবর্তী কি খেলা নিয়ে সিদ্ধান্ত দেওয়া যাক।